মানে সুন্দরী কবুতর মানে হইতেছে যে ওই কবুতরগুলা দেখতে অনেক সুন্দর হবে, তারপর ওই কবুতরগুলার চোখে লাল গিয়ার থাকবে। এই দেখেন যেমন যে কবুতরগুলার মধ্যে লুকিংটা কত সুন্দর। কাজ করা একটা মাদি ছিল, 4টা বা 5টা রেসে আসা। কাজ করা মানেই হইতেছে কবুতর ঠোঁট থাকবে কাঁচা, এই যে দেখছেন কাঁচা ঠোঁট। বাংলাদেশে যত প্রকার কাজ করা কবুতর আছে সব কাজ করা কবুতরই দেখবেন যে ঠোঁট আপনার এরকম সাদা হবে। দু একটা কবুতর হয়তো কালো থাকতে পারে, আমি দেখিনি এখন পর্যন্ত কালো ঠোঁটের কাজ করা। যখন আপনি দুইটা কাঁচা ঠোঁট এবং কাঁচা নখের কবুতর পেয়ার করবেন তখনই দেখবেন ওই কবুতর থেকে কাজ করা বাচ্চা বের হবে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুন্দরী কাজকরা লাইনের কবুতর। তো এইখানে সুন্দরী কবুতর আছে, আবার কাজ করা কবুতর আছে। আর কাজ করা কবুতর সম্বন্ধে আপনাদের একটা কথা বলে নেই, আমি 2007 বা 8 সাল ওই সময় থেকে কাজ করা কবুতর পালতাম। তো ওই সময় এই কাজ করা সুন্দরী কবুতরগুলোর মধ্যে একটা জিনিসই খুব ভালো পেতাম, সেটা হচ্ছে এই কবুতরগুলো ফ্লাইং এর দিক দিয়ে অনেক ভালো, মানে খুব ভালো ফ্লাই করে। তো তারপর আমরা এই কাজ করা ব্লাড লাইনের কবুতর 2017 সাল, 18 সাল, 19, 20 এই 4 বছর টানা পাল্লা করি। পাল্লা করার পরে দেখি যে আমাদের এই কাজ করা কবুতর আসে। তো আমাদের যে কাজ করা একটা মাদি ছিল, 4টা বা 5টা রেসে আসা। তো আমাদের ওই মাদিটা বাসা থেকে হারাই গেছে উঠতে উঠতে, তো জানি না ওই মাদিটা কি বাজে খেয়ে ফেলছে কিনা। প্রথমে এই যে আপনাদের আমি এই কাজ করা মাদিটা দেখাই। এই যে এই কাজ করা মাদিটা আমরা গত 2 থেকে 3 বছর আগে সংগ্রহ করছিলাম। তো এই মাদিটার বাচ্চা সম্ভবত 4টা বাচ্চা করছিলাম। 4টা বাচ্চার মধ্যে 3টা বাচ্চা আমরা ময়মনসিংহ রুটে 65 কিলোমিটার পর্যন্ত টস করছিলাম। তো তারপরে আর একটা বাচ্চা আমরা সম্ভবত 114 কিলোমিটার থেকে ছাড়ি, পরবর্তীতে ওই বাচ্চাটা আসে নাই। তো তারপর এই মাদিরই আরেকটা বাচ্চা আপনার ওই ময়মনসিংহ রুটে মিস হয়েছিল 65 কিলোতে যেয়ে। তো তারপর ওই কবুতরটা 14 দিন পরে ফিরে আসে বাড়ি। তো ফিরে আসার পরে এই বছর আমরা আবার ওই কবুতরটাকে পদ্মার উপর থেকে ছাড়ি। তো তারপর আসে, যে দেখেন এটা হইতেছে মানে এটা কাজ করা কবুতর, সুন্দরী কাজ করা না। আর কাজ করা কবুতর মানেই হইতেছে যে ওর ঠোঁটটা থাকবে কাঁচা, নখও থাকবে কাঁচা। তো কাঁচা ঠোঁট কোনটাকে বলে? যেসব কবুতর ঠোঁটগুলো সাদা ওটাকে আমরা বলি কাঁচা ঠোঁট। যেমন এই যে ওর ঠোঁটটা দেখেন একটু কালো, কিন্তু পুরা ঠোঁটটা এই সাদা, এই দেখতে পাচ্ছেন, এই যে সাদা ঠোঁট মানে হইতেছে কাঁচা ঠোঁট, আর কালো ঠোঁট মানে হইতেছে পাকা ঠোঁট। আর মাদিরার ফেদারগুলো আপনাদের আমি দেখাই, দেখেন ফেদারগুলো কত সুন্দর। কাজ করা কবুতর এমনই একটা কবুতর, যেই কবুতরগুলা আপনার কুয়াশার মধ্যে বাড়ি ফিরে আসে, যদি ঝড় তুফান যাই হোক না কেন রাস্তাঘাটে কবুতর আপনার বাড়ি ফিরে আসবেই, যদি এই কবুতর কোনো বিপদে না পড়ে। এই মাদিটা ছিল আমাদের বড় ভাই মঞ্জু ভাইয়ের কবুতর। তো মঞ্জু ভাইয়ের কাছ থেকে এই মাদিটা কালেক্ট করা হয়েছিল। এই মাদিটা কালেক্ট করেছিল সুমন ভাই। তো সুমন ভাইয়ের কাছ থেকে পরে আমি কালেক্ট করি। তো এইটা হইতেছে আপনার সুন্দরী কাজ করা বলতে পারেন এটার কারণ এটা লাল গিয়ার আছে। আর এখন এক ঠোঁটটা দেখেন, এই যে এতক্ষণ আমি আপনার বলছি যে কাজ করা মানেই হইতেছে কবুতর ঠোঁট থাকবে কাঁচা। এই যে দেখছেন কাঁচা ঠোঁট, এই যে নখ দেখছেন, নখ কিন্তু কাঁচা, এই যে নখ সাদা, একটু সাদা কালো মিক্স, এটাকে আমরা বলি কাঁচা ঠোঁটের কবুতর। আর একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে যত প্রকার কাজ করা কবুতর আছে সব কাজ করা কবুতরই দেখবেন যে ঠোঁট আপনার এরকম সাদা হবে। দু একটা কবুতর হয়তো কালো থাকতে পারে, আমি দেখিনি এখন পর্যন্ত কালো ঠোঁটের কাজ করা। তো ম্যাক্সিমামই আপনার যেরকম থাকবে। এটা কিন্তু একটা মাদি কবুতর। এই মাদির বাচ্চা 2018 সালে আমাদের মঞ্জু ভাইদের একটা টুর্নামেন্ট হয়েছিল 232 কিলো, ওই টুর্নামেন্টে Pigeon টুর্নামেন্ট হয়। এই যে এই মাদির বাচ্চা। তো এই মাদির একটা মাদি বাচ্চা আছে, সেটা আপনাদের আমি দেখাই। একটু আগে যে মাদিটা দেখাইছি ওই মাদির মাদি বাচ্চা হয়েছে এইটা। এটাও কিন্তু একটা কাজ করা কবুতর। কাজ করা কবুতরের কয়েকটা ধরন আছে। কিছু আছে আপনার নীলা কাজ করা। নীলা কাজ করা মানে হচ্ছে পুরো শরীর থাকবে নীল, নীলের মধ্যে সাদা সাদা। তারপরে হচ্ছে আপনার গলা কাজ করা। তারপর আপনার কিছু কবুতর আছে আপনার যে পাখার মধ্যে দেখবেন হালকা চেক থাকে, যেমন এটা হইতেছে সাদা কাজ করা। এটাকে অনেকে জিরা গলা কবুতর বলে, তো যদিও এটা জিরা গলা কবুতর না, এটা আসলে কাজ করা কবুতর। তো এই যে দেখেন এটাও মাদি কবুতর। এই যে এটা হইতেছে একটু আগে যে মাদি দেখাইছি ওই মাদির বাচ্চা এটাই। যে এইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে কাজ করা এবং সুন্দরী কাজ করা লাইনের কবুতর। যেমন এই যে মাঝখানের নটটা, এটাকে আমরা বলি সুন্দরী কবুতর, ওই যে মাঝখানে যে নটটা। তারপরে আবার এই যে মাঝখানে কাজ করা নটটা লাল গিয়ারে, এটাকে আমরা বলি কাজ করা সুন্দরী। মানে সুন্দরী কবুতর মানে হইতেছে যে ওই কবুতরগুলা দেখতে অনেক সুন্দর হবে, তারপর ওই কবুতরগুলোর চোখে লাল গিয়ার থাকবে। এই দেখেন যেমন যে কবুতরগুলোর মধ্যে লুকিংটা কত সুন্দর, দেখছেন এই যে চোখগুলো একবার লিপস্টিকের মতো লাল। আর কিছু সুন্দরী কবুতর আছে যেই কবুতরগুলা ঠোঁটটাও লাল, ওই ঠোঁট লাল যে কবুতরটা, ওই যখন এটা বাচ্চা ফুটায় ওই কবুতরগুলা মানে এত সুন্দর লাগে দেখতে। তারপর এই যে একটা কবুতর যে মাঝখানে, এটাও কিন্তু সুন্দরী লাইনের কবুতর, এই যে মাঝখানে, এটা কিন্তু মডিফাই করা কবুতর অনেকে যে। তো আমাদের এইখানে আপনার সম্ভবত চারটা মাদি আছে আর চারটা নর আছে সম্ভবত। তো তারপরে এখন আপনাদের আমি নীলা কাজ করা একটা কবুতর দেখাই। যদিও এটা নীলা কাজ করা না, নীলা কাজ করা কবুতরের শরীরে আরও আপনার আইসটা নীল থাকে। এই যে যেমন এই কবুতর দেখছেন নীলা কাজ করা কবুতর সেম এরকম হবে, তবে ওর শরীরে অনেক আইসটা থাকবে। কাজ করা কবুতর এমনই একটা কবুতর যেই কবুতর থেকে হরেক রকম বাচ্চা বের হয়। যেমন এই যে কাজ করা কবুতর, এই কাজ করা কবুতর থেকে অনেক সময় দেখবেন বলে যে লাল জিরে যেরকম বাচ্চা হবে, যে যেটা দেখালাম আপনাদের। তারপরে অনেক সময় দেখবেন এই যে এরকম এই যে জাবরা বাচ্চা হবে যেরকম। তারপরে এই যে এরকম গলা সবুজ বা হালকা সিলভার গ্লেজের এরকম বাচ্চা হবে। বর্তমানে বিভিন্ন জায়গায় যে লাল গিয়ারের কবুতরগুলো দেখতে পাই, এই লাল গিয়ারের কবুতরের ম্যাক্সিমাম কবুতরই আপনার এই যে সুন্দরী কবুতর বা কাজ করা কবুতর এইসব ব্লাড লাইন থেকে চলে আসছে। আমি 2007 সালে আপনার লালবাগের এক লোকের কাছ থেকে, গুলিস্তান থেকে একটা নন নিয়েছিলাম, এই যে এরকম আপনার কাজ করা কবুতর। তো ওই কবুতরটার বাচ্চা কাচ্চা আমরা করছিলাম ওই বছরই 2007 সালে। তো ওই সময় দেখতাম ওই কবুতরের বাচ্চা এত উড়া উড়তো কবুতর, যদি সকালে উঠতো দুপুরের আগে ওই কবুতরগুলো নামতো না। তো আমাদের বর্তমানে সংগ্রহে এই সুন্দরী এই কবুতরগুলাই আছে। দেখেন যখনই কোনো কবুতর সংগ্রহ করি বা পালার চেষ্টা করি, আমি সবচাইতে সুন্দর এবং বেস্ট যে কবুতরগুলো দেখতে ওই কবুতরগুলো পালার চেষ্টা করি। আমার কথা হলো যে কবুতর যদি সুন্দর থাকে ওই কবুতর দিয়ে যদি বাচ্চা কাচ্চা করি, অবশ্যই ওই কবুতর থেকে রেজাল্ট আসা সম্ভব, যদি একটা ভালো পেয়ারিং করতে পারেন আপনারা। আমাদের এখানে দুইটা মাদির রেজাল্ট আছে, এই মাদিটার রেজাল্ট আছে, তারপর ওই যে মাদিটার রেজাল্ট আছে। আর বাদ বাকি যে কবুতরগুলো এগুলো মানে আনন কবুতর, এগুলো সংগ্রহ করা কবুতর আমার, এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করছি, সামনে হয়তো বলতে পারবো। যেমন এই যে সামনে যে কাজ করা নটটা, এই যে যে ওই যে ওই পাশে চলে গেল লাল গিয়ারের, এই কাজ করা নরের সাথে যদি আমি এই যে আমাদের মেন কাজ করা যে মাদিটা, এই যে কাজ করা মাদিটা, এই মাদিটা পেয়ার করি, এদের বাচ্চা দেখবেন এত সুন্দর হবে বাচ্চাগুলো, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি আপনাদের। এই যে ডাক দিয়েছে নটটা, দেখেন, এই যে ডাকতেছে নটটা, দেখছেন? এই যে ওই নটটা ভাবতেছে যে ওর সাথে ওই মাদির আপনার পেয়ার নিবে, এই কারণে ডাকতেছে। এই দেখেন, আমি জানি না যে সুন্দরী কবুতর দিয়ে কে কি রেজাল্ট পেয়েছে, তবে আমি সুন্দরী কবুতরের দেখেছি এটাই যে সুন্দরী কবুতরগুলা 50-60 পর্যন্ত খুব সুন্দরভাবে আসে সুন্দরী কবুতরগুলা। তবে রেঞ্জ বাড়লে অনেক ক্ষেত্রে যেগুলো একটু হাই কোয়ালিটির সুন্দরী, মানে ভালো ব্লাড লাইনের সুন্দরী কবুতর, ওগুলো আসে। অনেক সময় দেখবেন যে অনেক সবুজ গলা কবুতর থেকে কাজ করা কবুতর বের হয়। তো কাজ করা কবুতরটা কেন বের হয়? যখন আপনি দুইটা কাঁচা ঠোঁট এবং কাঁচা নখের কবুতর পেয়ার করবেন, তখনই দেখবেন ওই কবুতর থেকে কাজ করা বাচ্চা বের হবে। যেমন আমি আপনাদের একটা পেয়ারিং দেখাই, যেমন এই যে এই নটটা হইতেছে আপনার এই যে কাঁচা ঠোঁটের কবুতর, এই যে দেখছেন, ধরেন আপনার কাছে একটা কবুতর আছে, কবুতরের ঠোঁটটা হইতেছে যেরকম কাঁচা, মানে সাদা ঠোঁট, লাল গিয়ার আছে। তো ওই কবুতরের সাথে যখন আপনি এই যে এরকম একটা কাঁচা ঠোঁটের কবুতর, মানে ধরেন সবুজ গলা হইতে পারে ওইটা, বা আপনার জিরা গলা হইতে পারে, কাঁচা ঠোঁটের একটা মাদি পেয়ার করবেন, তখন দেখবেন ওই কবুতর থেকে এই কাজ করা বাচ্চা বের হইতেছে। আমাদের এই সুন্দরী যে কাজ করা কবুতরগুলো, এই কবুতরগুলো কিরকম লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।